দেশের সর্ববৃহৎ ইমিটেশন জুয়েলারির পাইকারি বাজার এবং এই পাইকারি বাজারেই অনেক বড় একটা পাইকারি দোকান রয়েছে, আল্লাহর দান আকবর স্টোর। এই দোকানে ইমিটেশন জুয়েলারির A to Z প্রচুর হাজার হাজার আইটেম, হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন। তারা সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসে এবং বাংলাদেশের বিভিন্ন বড় বড় কারখানা থেকে সংগ্রহ করে সারা বাংলাদেশে পাইকারদের কাছে পাইকারি বিক্রি করে।
মাত্র 10 টাকা পিস কিনা পড়ে 20 টাকা 25 টাকা বিক্রি করা যায়। 6 মাসে গ্যারান্টি আছে। 20 টাকা 25 টাকা জোড়া কিনা পড়বে। এই চেনগুলো আছে মাত্র 3 টাকা পিস। এগুলো বাচ্চাদের চুড়ি। এই আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবে মাত্র 30 টাকা 50 টাকা 60 টাকার ভিতরে, মাত্র 5 টাকা পিস। এই আইটেমগুলো লাভজনক, 2 টাকা পিস কিনে 5 টাকা 10 টাকা বিক্রি। এই বাচ্চা চুড়িগুলো অনেক চলতেছে, মাত্র ব্রেসলেট ভাই, মাত্র 25 টাকা কিনে 50 টাকা বিক্রি, মাত্র 5 টাকা জোড়া ভাই।
ব্রেসলেট
দুলগুলো মাত্র 70 টাকা জোড়া, এটা আছে 60 টাকা পিস ভাই। এই দুলগুলোর ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, 20 টাকা 25 টাকা 30 টাকার ভিতরে ডিজাইন পাবে 1000 আইটেম ভাই। এগুলা 11 টাকা পিস ভাই।
তো বরাবরের মতন এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা এবং প্রোভাইডার আকবর ভাই সামনে রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই চকবাজার সাপ্তাহিক বন্ধ কি বারে থাকে?
শুক্রবারে বন্ধ ভাই, শুধু শুক্রবারে বন্ধ, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
শুধু শুক্রবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা। জি, নতুন কি কি আইটেম আছে আমাদেরকে একটু দেখাবেন।
আমাদের সবচেয়ে এই আইটেমগুলো লাভজনক, 2 টাকা পিস কিনে 5 টাকা 10 টাকা বিক্রি। এইগুলো আছে 1.5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি। এগুলো আছে 2.5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি হয়। 2.5 টাকা পিস কিনে মনে করেন সুন্দরভাবে 10 টাকা বিক্রি করতে পারবে। এইগুলো সব দোকানদার সব কাস্টমার নিতেছে। এই চেনগুলো আছে মাত্র 3 টাকা পিস ভাই। এই চেনগুলো আছে মাত্র 3 টাকা পিস, অনেক চলে, 3 টাকা পিস।
মাত্র 3 টাকা পিস,
এটা আছে 60 টাকা পিস ভাই।
4 টাকা পিস।
হ্যাঁ, এটা আছে 5 টাকা পিস, 5 টাকা পিস।
আচ্ছা, এটা 5 টাকা পিস,
এইগুলো আছে 12 টাকা পিস।
12 টাকা পিস, 10 টাকা পিস,
এটা আছে 10 টাকা পিস। এইগুলো আছে 7.5 টাকা পিস।
7.5 টাকা পিস,
বর্তমানে এই কাঁকড়াগুলো অনেক চলতেছে, মাত্র 65 টাকা পিস।
65 টাকা পিস,
জি, দামিটা আছে 90 টাকা পিস। এই ক্লিপগুলো আছে মাত্র 5 টাকা জোড়া ভাই।
5 টাকা জোড়া।
জি, এই চেনগুলো আছে মাত্র 10 টাকা 12 টাকা 15 টাকা পিসের ভিতরে অসংখ্য আইটেম। কোরবানি ঈদের জন্য আসছে এই সেটগুলো, মাত্র 120 টাকা রেট লাগানো আছে। দেখেন প্রত্যেক বক্সের গায়ে রেট লাগানো আছে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমিন টিভির কথা বলে 110 টাকা রাখবো ভাই।
জি, 110 টাকা
জি, প্রত্যেক যে কোনো বক্সের গায়ে যে রেট লাগানো আছে তা আপনার নাম বললে 10 টাকা ছাড় দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বড় বড় ঝুমকা আছে, এই দুলগুলোর ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের ফোনে নক করলে পাবেন। এই সাইডের দুলগুলো যা আছে সব মাত্র 28 টাকা জোড়া। তারপর এই আংটিগুলো দেখান, মাত্র 500 টাকা বক্স কিনে 1000 টাকা বিক্রি হয়। 500 টাকা বক্স কিনে 1000 টাকা বিক্রি।
প্রতি পিসের দাম কত?
মাত্র 10 টাকা পিস কিনা পরে 20 টাকা 25 টাকা বিক্রি করা যায়। এইগুলো আছে 6 টাকা পিস বক্স ছাড়া, ঠিক আছে ভাই। এগুলো আছে 6 টাকা পিস, এইগুলো আছে 7 টাকা পিস, এইগুলো আছে 10 টাকা পিস, ঠিক আছে ভাই। অসংখ্য আইটেম আছে। এই রিংগুলো আছে 10 টাকা জোড়া, 9 টাকা জোড়া কিনে 20 টাকা বিক্রি। জিরো সাইজটা আছে মাত্র 2 টাকা জোড়া কিনে 10 টাকা বিক্রি। এক সাইজ বড় আছে 60 টাকা জোড়া। রিংটা আছে 5 টাকা জোড়া ভাই, 5 টাকা জোড়া কিনে 10 টাকা বিক্রি। নুপুরগুলো দেখান, মাত্র 30 টাকা জোড়া কিনে অসংখ্য কালার পাবেন অসংখ্য আইটেমের ভিতরে, ঠিক আছে ভাই। 90 টাকা জোড়া, 40 টাকা জোড়া, 50 টাকা জোড়া ভিতরে, 5 টাকা 6 টাকা টপের ভিতরে অনেক সুন্দর আইটেম ভাই। 5 টাকা, 6 টাকা, 10 টাকার ভিতরে অসংখ্য টপের আইটেম আছে আমাদের। যারা বিজনেস করে তারা বলতে পারবেন যে এই টপগুলো কি পরিমাণ রানিং ভাই। এবং এই টপগুলো আছে মাত্র 1.5 টাকা জোড়া, শুধু 1.5 টাকা জোড়া। তিনটা কালার, সাদা, কালো, কালারিং। এখানেও কালার হবে সাদা, কালো, কালারিং, মাত্র 1.5 টাকা জোড়া। আর এই টপগুলো আছে 5 টাকা, 5 টাকা, 6 টাকা, 4 টাকা জোড়ার ভিতরে অসংখ্য আইটেম। 6 মাসে গ্যারান্টি দিয়ে 20 টাকা, 25 টাকা, 30 টাকার ভিতরে ডিজাইন পাবে 1000 আইটেম ভাই। এই টপগুলো 5 টাকা, 6 টাকা জোড়ার ভিতরে অসংখ্য টপ পাবে। এই সেটগুলো 6 মাসের গ্যারান্টি আছে, 200 টাকা, 180 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ভাই। এই পিনগুলো আছে 5 টাকা পিস ভাই, শুধু 5 টাকা কিনে 10 টাকা বিক্রি। অসংখ্য ঝুমকা আছে ভাই, মাত্র 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকার ভিতরে। এই দুলগুলো মাত্র 70 টাকা জোড়া, উপরের দুলটা মাত্র 80 টাকা জোড়া, নিচেরটা আছে 100 টাকা জোড়া, এগুলো আছে 100 টাকা জোড়া, এটা আছে 110 টাকার ভিতরে, ঠিক আছে ভাই। এই নিচেরটা আছে 100 টাকা জোড়া। ভিডিওতে সব দেখানো সম্ভব না, যারা নিতে ইচ্ছুক দোকানে এসে ভিজিট করবেন, পুরা চক বাজার ভিজিট করে আমাদের দোকানে রেট কম পাইলে নিবেন। মাত্র 30 টাকা, 40 টাকা, 50 টাকার ভিতরে অসংখ্য আইটেম আছে ভাই। গোল্ডেনের ভিতরে মাত্র 30 টাকা, 50 টাকা, 60 টাকার ভিতরে। এটা মাত্র 50 টাকা জোড়া ভাই, হ্যাঁ, এই ছোটটা আছে 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া।
মাত্র 50।
এইটা আছে 30 টাকা জোড়া, এটা আছে 50 টাকা জোড়া। এই জাপসিগুলো আছে 30 টাকা জোড়া। এই কাঁকড়াগুলো দেখান দর্শকরে, 6 টাকা 66 পয়সা কিনে 20 টাকা বিক্রি ভাই। অনেকটি ডিজাইন পাবে মাত্র 80 টাকা ডজনের ভিতরে। যারা বিজনেস করে তারা বলতে পারবে এই কাঁকড়াগুলো কি পরিমাণ চলে। শুধু 80 টাকা ডজন ভাই, শুধু 80 টাকা ডজন।
80 টাকা ডজন,
আর এই বড় কাঁকড়াগুলো পাবে 9 টাকা পিস ভাই। এইগুলোর ভিতরে পাবে 9 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই। অসংখ্য ডিজাইন পাবে। আর এই সাইডে আমাদের 6 মাসের গ্যারান্টি চুড়িগুলো দেখান, 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে এই চুড়িগুলো অনেক চলে। 6 মাসের গ্যারান্টি আছে। 20 টাকা, 25 টাকা জোড়া কিনা পড়বে, বেচতে পারবে 100 টাকা জোড়া। এই চুড়িগুলো অনেক চলে ভাই, ঠিক আছে ভাই। 500 টাকা কিনে 1000 টাকা বিক্রি ভাই। মাত্র 10 টাকা কিনে 20 টাকা বিক্রি ভাই। এগুলো 10 টাকা পিস কিনে মাত্র 20 টাকা বিক্রি। এগুলো 15 টাকা পিস কিনে 50 টাকা বিক্রি ভাই। তারপরে এখানে নিচ আংটিগুলো আছে 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। অসংখ্য আইটেম আছে 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। তারপরে গোল্ডেন এই ঝুমকাগুলো দেখান, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 35 টাকার ভিতরে ডিজাইন পাবে অসংখ্য আইটেম ভাই। 6 মাসের গ্যারান্টি আছে, মাত্র 80 টাকা জোড়া ধরুন ভাই। এই নিচের দুলগুলো আছে শুধু 28 টাকা জোড়া ভাই। ছোট ছোট দুলগুলা শুধু 28 টাকা জোড়া। আর এই ঝুমকাটা বেশি চলতেছে বর্তমানে, মাত্র 55 টাকা বেশি। আপনি ভিডিও দেখে কেউ যদি আসে 50 টাকা রাখবো ভাই। এই সাইডে দুলগুলা দেখান শুধু 28 টাকা জোড়া। উপরে আমাদের কবিতা চুরিটা আছে, উপরে গ্যালারিটা দেখান দর্শক, অনেক স্টক আছে আলহামদুলিল্লাহ। যারা বিজনেস করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চা চুড়িগুলো অনেক চলতেছে, মাত্র 300 টাকা কিনে 800 টাকা বিক্রি ভাই, 80 পিস 300 টাকা বাংলাটা, ঠিক আছে। আর ইন্ডিয়ানটা আছে 80 পিস 350 টাকা। অনেক চলে এই আইটেম চুড়িগুলা, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের নক করবেন।
এটা কি ভাই?
ব্রেসলেট ভাই, মাত্র 25 টাকা কিনে 50 টাকা বিক্রি।
ব্রেসলেট।
অসংখ্য কালার পাবে, মাত্র 25 টাকা পিস কিনে 50 টাকা বিক্রি। এই চুড়িগুলো চলে ব্রেসলেট, মাত্র 100 টাকা পাতা ভাই, কালার পাবে অসংখ্য। এই ব্রেসলেটগুলো 120 টাকা, 10 টাকা কিনে 20 টাকা বিক্রি। এই সেটগুলো আছে 80 টাকা, 85 টাকা পিস। এটা আছে 60 টাকা পিস ভাই। এটা আছে 120 টাকা পিস। এটা আছে 200 টাকা পিস। এগুলো আছে 130 টাকা পিস। অসংখ্য আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক দোকানে আসবেন, দেখবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। এই পিনগুলো দেখান, মাত্র 110 টাকা পাতা কিনে সুন্দরভাবে 50 টাকা পিস বিক্রি করে এগুলো। অসংখ্য আইটেম আছে। এই হেজাব পিনগুলো আছে মাত্র 100 টাকা কিনে 240 টাকা বিক্রি ভাই। 100 টাকা কিনে 240 টাকা বিক্রি করতে পারবেন। আর এই কাঁকড়াগুলো তো প্রথমেই দেখালাম, 2.5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি।
আর এগুলো দামি আইটেম।
দেখাইছি 90 টাকা পিস, 75 টাকা পিস, 65 টাকা পিস। এইগুলো সব 28 টাকা দুল। যারা নিতে ইচ্ছুক তারা নক করবেন ইনশাল্লাহ। এই ব্রেসলেট গুলো আছে মাত্র 20 টাকা ভাই। এই ব্রেসলেটটা শুধু 20 টাকা। গোলাপ ফুল আছে 25 টাকা, বড় লাভ আছে 30 টাকা। পাথর চুড়ি আইটেম আছে, দর্শক যারা বিজনেস করে তারা বলতে পারবে স্টার চুড়ি কি পরিমাণ চলে ভাই। এখন আমাদের উপরে যে সাইডতলা শোরুমটা আছে ওখানে আলহামদুলিল্লাহ মেকআপ আইটেম পাবেন, অসংখ্য আইটেম আছে, নতুন আইটেম। ওখানে যাই দর্শককে দেখাই উপরে আইটেমগুলো। আমিন ভাই, আমাদের উপরে কালেকশন গুলো দর্শককে দেখান। চায়নার ভিতরে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, বাচ্চাদের বেবি থেকে শুরু করে হেজাব পিনের ভিতরে ছোট বড় সব পিনগুলো আলহামদুলিল্লাহ পাবে। এই পিনগুলোর ভিতরে অসংখ্য আইটেম পাবে। এই জরি কাঁকড়াগুলো মাত্র 520 টাকা ডজন ভাই, 520 কিনে 100 টাকা পিস বিক্রি করা যায় ভাই। এই তাজ হেয়ারব্যান্ড গুলো অনেক রানিং আইটেম, এই মৌ কাঁকড়াগুলো অনেক রানিং আইটেম, মাত্র 50 টাকা তা ভাই, ঠিক আছে ভাই। এখানে আমাদের আলহামদুলিল্লাহ সব রানিং আইটেম আছে। দর্শক যারা বিজনেস করে তারাই বলতে পারে যে এই দোকানে কি পরিমাণ রানিং আইটেম আছে, ঠিক আছে ভাই। এগুলো বাচ্চাদের চুড়ি আলহামদুলিল্লাহ রানিং আইটেম। কাঁকড়াগুলো মাত্র 150 টাকা ডজন, 12 টাকা, 12.5 টাকা পিস, 12.5 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই। এই সাইডের আইটেমগুলো দেখেন দর্শক, আমাদের কালার কসমেটিকের আইটেমগুলো 32 টাকা পিস কিনে 100 টাকা পিস বিক্রি করা যায়। এই আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবে। এটা 180 টাকা, 15 টাকা পিস।
15 টাকা পিস।
জি, স্টিল কালার ওইগুলোর দাম কম, ওই যে লাল লাল বোর্ড 120 টাকা, 10 টাকা পিস।
10 টাকা পিস।
জি ভাই।
চোখের পাপড়ি কত পিস থাকে?
এটা 140 টাকা বক্স ভাই। 12 পিস।
12 পিস।
জি।
এই মেকআপ কত করে?
জি, 125 টাকা ভাই। এই মেকআপ গুলো 125 টাকা। এটা আছে 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, এটা আছে 130 টাকা ভাই।
130 টাকা।
জি ভাই, এগুলো আছে 180 টাকা।
এগুলো 180 টাকা।
হ্যাঁ, 180 টাকার ভিতরে বড় সাইজের ভিতরে ডিজাইন পাবে অনেকগুলো। ফেস পাউডার গুলো পাবে, রেট লাগানো আছে দেখেন, শুধু 80 টাকা। হ্যাঁ, শুধু 80 টাকা। এই মেকআপ আছে 110 টাকা, ঠিক আছে ভাই। আর শুধু গ্যালারিটা দর্শককে দেখাই দেন, অসংখ্য সুন্দর রানিং আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক তারা আসবেন, দেখে শুনে আমাদের কাছে এই আইটেম গুলো নিতে পারবেন। অসংখ্য রানিং আইটেম আছে, শুধু 12 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। এই বেবিগুলো আছে মাত্র 20 টাকা পাতা কিনে 50 টাকা বিক্রি ভাই। এই আইটেমগুলো মাত্র 14 টাকা পিস, 14 টাকা পিস কিনে মনে করেন 30 টাকা বিক্রি করতে পারবে ভাই।
14 টাকা পিস।
এগুলো আছে 12 টাকা পিস, 12.5 টাকা পিস, অনেক রানিং আইটেম আলহামদুলিল্লাহ। এখানে সব রানিং আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিতরের আইটেমটা দেখান, আমাদের চাবি রিং আছে, আয়না চিরুনি আইটেমগুলো, ঠিক আছে ভাই। এখানে চিরুনি আইটেম দেখান, এগুলো মাত্র 5 টাকা পিস ভাই। এই চিরুনিগুলো মাত্র 5 টাকা পিস, এটাও 5 টাকা পিস, এটা 6 টাকা পিস, এটা 7 টাকা পিস, এটা 6 টাকা পিস, এইগুলো 5 টাকা পিস, এইগুলো আছে 60 টাকা পিস। অসংখ্য রানিং আইটেম আছে। একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবে দর্শক আইসে। এটা 40 টাকা ডজন ভাই, 3.5 টাকা পিস, জি 3.5 টাকা পিস এই আইটেমগুলো।
40 টাকা ডজন।
আয়না চিরুনি, মোটামুটি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আলহামদুলিল্লাহ পাবে আমাদের কাছে।
আয়না কত করে?
এগুলা 11 টাকা পিস ভাই, জি 11 টাকা কিনে 20 টাকা বিক্রি।
11 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস, এটা 60 টাকা পিস, এটা 5 টাকা পিস, 60 টাকা 5 টাকা। এটা অনেক সুন্দর আইটেম আছে ভাই আমাদের।
মাশাআল্লাহ, অনেক আইটেম দেখলাম।
জি ভাই,
তো সরাসরি আপনার দোকানে কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হলো ভাই ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোক যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
অনলাইনে মাল ডেলিভারি করার সিস্টেম কি? কত টাকার প্রোডাক্ট অর্ডার করে?
আমাদের কমসে কম সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা।
10,000 টাকা যারা মাল নিবে তারা অনলাইনে নক করবে, আর অল্প টাকার মাল নিলে আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।